সেরা দানার সেরা তেল, অক্ষুণ্ণ রেখে তৃপ্তি সরিষার তেল। এখন থেকে নতুন মোড়কে পেয়ে যাচ্ছেন আমাদের উত্তর করিমগঞ্জের ফকিরবাজারের শরীফ অ্যান্ড সন্সে। তাহলে জেনে নিন বিস্তারিত। বাঙালিদের রান্নায় সরিষার তেল না থাকলে যেন খাবারটা আর জমেই না। মাছ ভাজা হোক বা নানা রকমের ভর্তা, মুড়ি মাখা হোক আর আচারের মতো মুখরোচক খাবারে সরিষার তেল যোগ করলে আলাদা স্বাদ পাওয়া যায়। ভাপ দিয়ে রাঁধতে হয় এমন পদেও এই তেলের জুড়ি নেই। সরিষার তেল হার্টকে ভালো রাখে, ক্ষতিকর কোলেস্টেরল কমায়। এছাড়াও নানান রকম গুণ রয়েছে ওই সরিষার তেলে। বিভিন্ন পরীক্ষায় প্রমাণিত সরিষার তেলে মানুষের ওপর কোনো ক্ষতিকর প্রভাব নেই, বরং অন্যান্য সব তেলের তুলনায় অন্যতম স্বাস্থ্যকর তেল হিসেবে বিবেচনা করা হয় খাঁটি সরিষার তেলকে। অন্যান্য তেলের তুলনায় খাঁটি সরিষার তেলে ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। তবে উল্লেখিত উপকারগুলো একমাত্র খাঁটি সরিষার তেলেই পাবেন। বর্তমান সময়ে বাজারে বিক্রয়ের সবকিছুই যেমন খাঁটি আছে, তেমনই রয়েছে ভেজালও। ঠিক একইভাবে তেলের রং, তেলের মেয়াদ এবং তেলের ঝাঁঝ বাড়াতে বিভিন্ন নামিদামি সরিষার তেলের কোম্পানিরা নানা ধরনের কেমিক্যাল এবং পেঁয়াজের রস মিক্স করে থাকে। এতে নামে সরিষার তেল হলেও সেই খাঁটি তেলের উপকারিতা পাওয়া যায় না। সেই সব কথা মাথায় রেখে একদম খাঁটি ও কোনো ধরনের কোম্পানির তদারকি ছাড়াই আমাদের নিজ হাতে ঘানিতে কোটানো খাঁটি সরিষার তেল নিয়ে আসছে উত্তর করিমগঞ্জের ফকিরবাজারের লাতু রোডে অবস্থিত শরীফ অ্যান্ড সন্স। একেবারেই খাঁটি ও কেমিক্যাল মুক্ত এবং পেঁয়াজের রস ছাড়াই ঘানিতে কোটানো খাঁটি সরিষার তেল, যার নাম দেওয়া হয়েছে তৃপ্তি। সেই খাঁটি সরিষার তেল তৃপ্তি পেতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আপনার ঘরের সব ধরনের খাবার থেকে নিয়ে শরীরের ম্যাসেজ বা মালিশ করতে আমাদের তৃপ্তি তেল একবার ব্যবহার করে দেখতে পারেন। Bureau report, Barak10 TV Bangla.
এটা আমরা শস্য নিজে কিনি, কিনার পরে ওটা মেশিনও লইয়া গিয়া ওটা শুকাইয়া তারপরে মেশিনও নিয়া ওটারে আমরা নিজে কুটি, কুটিয়া আনিয়া আমরা এটা মানে শস্য তেলটা ইয়ে করি। আর এখনও মনে করো এটা বেশি মানে নয়া তো মানে আমরা এই সাইডে লাগি সকলে তো সবে আগে থাকি মনে করো খালা তেল খাইয়া খাইয়া অভ্যাস আমরা। এই তেলটা আসলে জানি না এটার মর্ম, কারণ এটা অর্গানিক, এটা একদম মানে কোনো না কেমিক্যাল দিছি আমরা, না এটার মধ্যে কোনো পেঁয়াজের রস কিছু ইউজ করা নাই, একদম নর্মাল যেটা শস্য থেকে যেটা মানে বাইর হয়েছে ওটাও আমরা বোতলও রাখছি। জিনিস মিক্স করব, কারণ তারা কোনো রকমে এরকম অরিজিনাল শস্য ইউজ করতো না। আর আমরার মালে অরিজিনাল শস্য ও কারণে আমরা ইউজ করতাম পারমু, কারণ আমরা যে বোতল আছে এই বোতলের একটা বোতলের যে প্রাইস পড়বো এই প্রাইস সেটজি থাকি কম পড়ে, আর তারা এটা ম্যানুফ্যাকচারিংটা বাড়াইতো করি অথবা এটা মনে করো তারা অনেক হোলসেলার দোকানও নিয়ে রাখার পরে এটা প্রায় মানে 2 বছর 3 বছর পর্যন্ত রইতে লাগে। ও কারণে তারা যে এক্সপায়ার যেটা ওটা লম্বা রাখতে করে তারা কেমিক্যাল দিয়া ওটারে ইয়ে করবো। কোনো কেমিক্যাল নাই, একদম খাঁটি খাঁটি শস্য যারে কয় ওটাও। কারণ এটা একদম নিজের নিজে কুটাইছি, ওখানে নিজে জানি। আর তো মনে করো মরিচ বারো বাখন নিজে কুটাইয়া এটা মানে ইয়ে করিয়ার হোলসেল করিয়ার। আর ওটা হইলো মেইন, মানে এটা তো আমরা তেল তো সবে মানে অন্য জাত তেল খাইতরা, অর্গানিক তেল আমরা এদিকে নাই কইলেও চলে। ও কারণে নিজে অর্গানিক তেল যেটা মানে একদম খাঁটি মানে মিঠা তেল, ওর কারণে এটা নিজে মানে চেষ্টা করি আর ওটা মার্কেট ইয়ে করার লাগে। আর দোকানটার নাম হইলো শরীফ এন্ড সন্স।